নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও যেটা বাংলায় থাকবে, কিভাবে এক মিনিটে এসসি এসটির কার্ড ডাউনলোড করবেন। Let's start. যে কোনো ব্রাউজারে গিয়ে লিখুন W B S C card status check, অথবা চলে যান আমার ডেসক্রিপশন বক্সে যেখানে আমি লিঙ্কটা দিয়ে রেখেছি। গুগলে সার্চ করার পর অ্যাজ এ সেকেন্ডে যে অপশানটা আছে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, ওখানে ক্লিক করুন। ওখানে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে যেখানে আপনার এসসি কার্ডের পোর্টালটা খুলে যাবে, এসসি এসটি ওবিসি কার্ডের। আপনি এখান থেকে লেফটে যাবেন, <clears throat> লেফটে দেখুন এসসি এসটি ওবিসি বলে যে অপশানটা আছে সেই অপশানে চুজ করুন। ওটাই ক্লিক করার পর ওটাই ক্লিক করার পর দেখুন অনেক অপশান আছে, apply for S C S T O B C, edit application, application check, check certificate, reprint acknowledgement slip, download certificate. So আমি এখানে অ্যাপ্লিকেশন চেক করব ফার্স্ট। যখন আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন অনলাইনে তখন একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ দিয়েছিল, ঠিক এই রকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটাকে জুম করে দেখবো অ্যাপ্লিকেশন নাম্বার আছে, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি এখানে পুট করব। এখানে আমি টাইপ করছি আমার অ্যাপ্লিকেশন নাম্বারটা, আপনিও করে নেবেন। করে নেওয়ার পর কোনো ভুল ছাড়াই করবেন। করার পর নেক্সটে দেখুন সার্চ বটন বলে যে অপশানটা আছে সেই সার্চে আমি ক্লিক করব। ক্লিক করার পর নিচে চলে আসবে আপনার স্ট্যাটাস। আপনার স্ট্যাটাসে application number, name, date of application, applied for, কিসের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন। সবচেয়ে লাস্টে দেখুন স্ট্যাটাস রয়েছে যে অ্যাপ্রুভড, আর আপনার সার্টিফিকেট নাম্বারটাও ইস্যু হয়ে গেছে। সো আপনি এই সার্টিফিকেট নাম্বারটা কপি করে নিন। কপি করে নিয়ে আপনাকে কোথায় যেতে হবে, আবার উপরে চলুন, ওই দেখুন আমি বক্স করে দিয়েছি, ওইটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর সেম পুরনো এরকম ওয়েবসাইট চলে আসবে। সেখানে এসসি এসটি ওবিসিতে গিয়ে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করুন। ক্লিক করার পর যে সার্টিফিকেট নম্বরটা আমি এখানে কপি করেছিলাম সেটা এখানে বসাবো, আর এখানে আপনার নামটাও বসিয়ে নেবেন। আমি এখানে আমার নামটাও বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর ডাউনলোড সার্টিফিকেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরপরই দেখবেন ডাউনলোড হয়ে গেছে। আমি এখন আমি কি করব, ওইটা ওপেন করলাম, দেখুন আমার এসসি কার্ডটা এখানে দেখা যাচ্ছে। তো এইভাবেই সবকটা সার্টিফিকেটেই দেখা যাবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।